মায়ের ডাক ফারুক নওয়াজ। আইরে খোকা ভাত খেয়ে যায়, আইরে খোকা ঘুমো, আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন, আইরে আমার মানিক রতন, তোর গালে দেই চুমো। আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন, তোর গালে দেই চুমো। এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর, এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার। মায়ের ডাক ফারুক নওয়াজ। আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন, তোর গালে দেই চুমো, আইরে আমার মানিক রতন, তোর গালে দেই চুমো। এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর, এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার। মায়ের ডাক ফারুক নওয়াজ। আবার বলেন, আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন, তোর গালে দেই চুমো। এমন কথা এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর, এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার। আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন তোর গালে দিই চুমো। এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার। আইরে খোকা ভাত খেয়ে যা, আইরে খোকা ঘুমো, আইরে আমার মানিক রতন তোর গালে দি চুমো। এমন কথা মা ছাড়া তো কেউ বলিবে, এমন কথা মা ছাড়া তো কে বলিবে আর। এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার। আবার আইরে খোকা, আইরে খোকা ভাত খেয়ে যাই, আইরে খোকা ঘুমো, আইরে খোকা ভাত খেয়ে যায়, আইরে খোকা ঘুমো, আইরে খোকা মানিক রতন তোর গালে দেই চুমো। বল, আইরে খোকা মানিক রতন তোর গালে দেই চুমো। এমন কথা কেউ বলে না, এমন কথা, এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর। এমন কথা মা ছাড়া কেউ বলে? হ্যাঁ, একমাত্র মাই পারে সন্তান, সন্তানের মহাব্বত, সন্তানের ভালোবাসা ও তুলনীয় ভালোবাসা, মার ভালোবাসা পৃথিবীর কোনো ভালোবাসার সাথে তুলনা হয় না, হয় নাকি? মারও ভালোবাসা নিখুঁত ভালোবাসা, মারও ভালোবাসা স্বার্থহীন ভালোবাসা, নিঃস্বার্থহীন ভাবে মায়ে ভালোবাসে সন্তানকে, কথা ঠিক কিনা? মায়ের স্নেহ, মায়ের আদর, মায়ের মোহাব্বত দিল থেকে আসে, কোথা থেকে আসে বলেন? মায়ে কষ্ট পায়, সন্তানকে কষ্ট দেয় না, কথা ঠিক কিনা?
মাই না খেয়ে থাকে কিন্তু সন্তানকে না খেয়ে রাখে না। সন্তানকে মা না খেয়ে সন্তানকে খাওয়ায়, ভালো ভালো পোশাক না পরে সন্তানকে পরায়, কথা ঠিক কিনা? এই জন্য মার ভালোবাসা অকল্পনীয় ভালোবাসা। পৃথিবীর বুকে মার ভালোবাসার কোনো তুলনা হয় না। এই জন্যই বলেছেন, এই জন্যই তো আমরা পাইলাম, আইরে আমার মানিকের রতন, আইরে আমার মানিকের রতন, তোর গালে দে চুমো। মানিক রতন কত সুন্দর ডাক, তাই না? আইরে আমার মানিক রতন, তুমি আমার মানিক। মায়ে কয় তুমি আমার মানিক, তুমি আমার রতন, তুমি আমার চন্দ্র, তুমি আমার সূর্য। সূর্য চন্দ্র সূর্য যা আছে তার চেয়েও কেমন জানি মা ভালোবাসা বোঝায়, এটাই তার চেয়ে আমি সব থেকে মহাব্বত তোমারে করি। যদিও আল্লাহ সৃষ্টি, তাই না? আল্লাহ তো আমাদেরকে এত মহাব্বত দিয়ে বাপ মারে মহাব্বত কে দিচ্ছে বাপ মা দিলের ভিতরে বলেন তো? আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবা মার দিলের ভিতরে মহাব্বত এরকম ঢেলে দিয়েছে, কথাই কিনা? সব কিছু করেন ওয়ালা কে বলেন? আল্লাহ। সব কিছু করেন ওয়ালা কে? আল্লাহ। কিন্তু মার ভালোবাসায় মা বাবা যতই ভালোবাসুক, আমরা মা বাবাকে যতই মহব্বত করি, আল্লাহকে বলা যাবে না। মাদ্রাসায় পড়ালেখা করতে হবে, মাদ্রাসায় পড়ালেখা করে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার একমাত্র পথ মাদ্রাসা, কথা ঠিক কিনা? মার ভালোবাসা অতুলনীয় ভালোবাসা, এই ভালোবাসা কে দিয়েছে বলো তো? আল্লাহ। আমার বাবা মাকে কে বানাইছে, কে সৃষ্টি করছেন? আল্লাহ। এই জন্য মাদ্রাসায় পড়ালেখা করব, করে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন মার সেবা যত্ন করো, মার কথা মতো চলো, মা বাবার কথা মতো চলো, বাবা মা যেরকম ভাবে বলে সেরকম ভাবে তোমরা চলো, বাবা মার নয়নমণি হও। আর ভালো বাবা মা সন্তান যারা ভালো চায়, ভালো বাবা মাও এত মহাব্বতের সন্তানকে কখনো দিন থেকে বঞ্চিত রাখতে পারে না। ভালো বাবা মা, যে বাবা মা হ্যাঁ চুমু দেয়, আইরে আমার মানিক রতন, তোর গালে দিয়ে চুমু, মানিক রতন কত সূর্য থেকে তুলনা কত কি করে, কত মহব্বত করে। এই সন্তানটা যদি মাদ্রাসায় পড়ালেখা না করায় তাহলে এই মানিক রতনে কোনো মূল্য হইল হলো না। মৃত্যুর পরে সন্তান জাহান্নামে যায়, এই মহব্বতের কোনো ফায়দা নেই। এই জন্য বাবা মা যতই মহব্বত করুক, হ্যাঁ, যদি মাদ্রাসা না পড়ায়, দিনই শিক্ষায় শিক্ষিত না করে, তাহলে কি আপনার আমার জীবন কি শূন্য হয়ে যাবে।
জান্নাত পাওয়ার আশা করা যাবে না। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন লাখ শুকরিয়া, আমাদের বাবা মা কত সম্মানী, কত ধন্য, আমাদেরকে যেমন মানিক রতন বলে আমাদের চুমু করে চুমু দেয়, আমার মা বাবা মা বাবা ভালোবাসা বাসে ভালোবাসে, মা বাবা যেমন আমাদেরকে স্নেহ করে তেমন আমাদেরকে স্নেহ করে মায়া করে আমাদের মহব্বত করে আমরা জাহান্নামের আগুন থেকে আমরা আমাদেরকে বাঁচার জন্যই সেই মা বাবাই সহ্য করতে পারবে না যদি একসময় আমরা জাহান্নামে আগুনে পুড়ি। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্যই আমাদেরকে যেমন মহব্বত করে তেমন মহব্বত করে মাদ্রাসা দিয়েছেন। শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে প্রকৃত মা বাবা, কথা ঠিক কিনা? কিন্তু অনেক মা বাবা আছে খালি মহব্বত করে, কলেজের টুকরা আরে অনেক কিছু বলে, কিন্তু সন্তানকে মাদ্রাসা পড়াতে চায় না, সন্তানকে মাদ্রাসায় পড়াতে রাজি না, সন্তানকে দিন শিখাতে রাজি না। এই সন্তান বাবা মা যতই আদর করুক, কিন্তু এই সন্তানের জন্য বাবা মা ক্ষতিকর, কথা ঠিক কিনা? বোঝা আসছে? তাইলে আমরা ধন্য, আমাদের বাবা মা আমাদের মাদ্রাসা দিয়েছেন দিন শিখতে। তাইলে এই দুনিয়াতে বাবা মা যত আমাদের নিঃস্বার্থভাবে মহব্বত করে আদর করে, এই আদর আদর ভালোবাসাটা আমাদের কি বাবা মা কি বাবা মা এই আলো ভালোবাসা সব কিছু কি কাজে আসবে। বোঝা আসছে নাকি? আমরা প্রত্যেকে বাবা মার খেদমত করবো ইনশা আল্লাহ। মাদ্রাসা পড়া ছাড়া বাবা মার আদর যত্ন, বাবা মার খেদমত এগুলা অন্য কোথাও এইভাবে ভালোভাবে শেখানো হয় না। জি, তো কি বলছিলাম? আইরে আমার মানিকের রতন তোর গালে দে চুমো,
আইরে আমার মালিক রতন তোর গালে দেই চুমো।
এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর,
এমন কথা মা ছাড়া তো কেউ বলে না আর।
মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার।
মাঝে আমার অরূপ রতন মুক্তামণির হার।
মুখস্থ হচ্ছে সবার? মাশাআল্লাহ।